তো মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সিরাতুন নবীতে যেই রেওয়ায়েতগুলি বা বর্ণনাগুলি রয়েছে তাতে তার সম্পর্কে আলোচনা আছে, তার ফজিলতের কথা। তিনি শহীদ হয়েছেন সাহাবায়ে কেরামদের সম্পর্কে বলা যেতে পারে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শহীদ বলেছেন। যেমন সোহাদা ওহদ, ওহদে 70 জন শহীদ হয়েছেন, তো সাহাবায়ে কেরাম সবাই একমত ছিলেন যে তারা শহীদ হয়েছেন, তাই না? ব্যতিক্রম কোনো জেহাদে, যেমন খাইবারের যুদ্ধে হাদিস রয়েছে যে কোনো একজন সেখানে কাফেরদের হাতে মারা গেছে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বললেন যে ফলানুন সে অমুক শহীদ, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, সে শহীদ নাই, ওকে আমি জাহান্নামে দেখলাম, কারণ সে গনিমত ধন সম্পদে খেয়ানত করেছে। তখন ব্যতিক্রম। কিন্তু আসল হচ্ছে সাহাবায়ে কেরামরা যারা আল্লাহর দ্বীনকে শক্তিশালী করার জন্য, আল্লাহর কালেমাকে, কালেমা তৌহিদকে উঁচা করার জন্য, এলাই কালিমাতুল্লাহ, এবং আল্লাহর দ্বীনের সাথে যারা প্রাণ দিয়েছেন তারা শহীদ সাহাবায়ে কেরাম করছে রাদিয়াল্লাহু। তারপরে যেহেতু ওহির দরজা বন্ধ হয়ে গেছে, সুতরাং আমাদের কাছে জানার কোনো মাধ্যম নেই। তবে যারা সত্যি ভালো মানুষ এবং আল্লাহর দ্বীনের খেদমতে গিয়ে শহীদ মারা গেছে, আশা করা যায় যে তারা শহীদ বলা যেতে পারে, আশা করা যায়। আমরা আশা করি রবের কাছে এবং দোয়া করি যে যেন আল্লাহ তাদের শাহাদাত কবুল করেন। কিন্তু আপনি সার্টিফিকেট দেওয়ার অধিকার রাখেন না। যেমন কোনো প্রতিষ্ঠানের সার্টিফিকেট আমি দিতে পারি, কোনো ইউনিভার্সিটির সার্টিফিকেট আমি এখান থেকে ইস্যু করা শুরু করলাম, সার্টিফিকেট আসল না জাল? জাল সার্টিফিকেট। বলছে খুব ভালো মানুষে দিয়েছে সার্টিফিকেট, চলবে? কোনো মূল্য নেই। ছোট্ট একটা স্কুলের ধরেন, কোনো স্কুলে যদি সার্টিফিকেট হ্যাঁ অন্য কেউ দেয়, হ্যাঁ সেই স্কুল না দিয়ে বাংলাদেশি স্কুল তার সার্টিফিকেট যদি ইসলামী সেন্টার থেকে দেয়, জাল সার্টিফিকেট না? বলছে না না না, ওখানে তো ভালো মানুষরা রয়েছেন, তারা সার্টিফিকেট দিয়েছেন, তার একটা মূল্য আছে, চলবে জাল সার্টিফিকেট। তাহলে আপনি কাউকে শহীদের সার্টিফিকেট দেবে, এটা তো রব এর এখতিয়ার। আল্লাহ জানেন যে কার শাহাদাত তিনি কবুল করেছেন, কে অন্তরের ইখলাস সততা নিয়ে আল্লাহ রাস্তায় জীবনকে কোরবানি করেছে, তিনি সার্টিফিকেট দেবেন। আপনি কে, আমি বা কে? না, কোনো অধিকার নেই আমাদের। ওই দরজা বন্ধ, সতর্ক সাবধানে মরবে। তবে যেমনটা বললাম, দোয়া করতে পারবেন যদি আপনি ভালো মানুষ, আল্লাহ তার শাহাদাত কবুল করুক, তাই না? আশা করতে পারবেন যে আশা করি সে আল্লাহ রাস্তায় শহীদ। আপনার আশা নিরাশায়ও পরিণত হইতে পারে, সেই কোয়ালিটিতে আসলো না আল্লাহর কাছে, হইতে পারে সেটা, কিন্তু রবের কাছে ভালো আশা রেখেছেন, এটাও করতে পারে, কিন্তু সার্টিফিকেট দিতে পারেন না আপনি। তো মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের অন্যতম। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি বৈশিষ্ট্য, তিনি দেখতে আকার আকৃতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদৃশ ছিলেন। এই জন্য তার শাহাদাতের পরে অনেকেই, বিশেষ করে কাফেররা যখন তাকে হত্যা করে, ভেবেছে যে মোহাম্মদকে মেরে দিয়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলকে মেরে দিয়েছি, খুব তাদের আনন্দ ফুর্তি, কতিলা মোহাম্মদ, মোহাম্মদ নিহত হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই গুজব ছড়িয়ে পড়েছিল। মানুষ শয়তান, জিন শয়তান, হ্যাঁ সেটাকে খুব ছড়িয়েছে এই গুজবকে। জি।
কারণ এই গুজব যদি প্রভাব বিস্তার করে সাহাবা ইকরামদের ওপর, তাহলে তাদের মনোবল একেবারে চুরমার হয়ে যাবে। সুতরাং তারা কোনো মতেই হ্যাঁ জেহাদের ময়দানে জিততে পারবেন না। তো এটাই ছিল অসৎ উদ্দেশ্য কাফেরদের এবং জিন শয়তানেরও। জি, তো মুসাব বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। তার জীবনীতে সহিহ হাদিস রয়েছে যে তার কাফনের সময় তার কাছে যে চাদরটি ছিল এত ছোট যে মাথার দিক ঢাকলে, কাফনের জন্য আলাদা কোনো কাপড় নেই। আল্লাহর নিয়ামত আজকাল শুকরিয়া আদায় করেন, কাফনের নতুন কাপড় পাচ্ছেন। এমন কোনো আছে মুসলিম আজকাল যে নতুন কাপড় পাওয়া যায় না? নতুন কাপড়, তারপর উত্তম হচ্ছে সাদা, হ্যাঁ সেইটাও পাচ্ছেন আপনি, তাই না? যদিও বেশি দামি কাপড় কাফনে দেওয়া যুক্তিসঙ্গত নয়, কারণ এটা সরে যাবে, পচে যাবে, লাভ কি? এটা জীবিত মানুষকে দেবেন, একটা গরিব মানুষকে দেবেন, একটা এতিম বিধবাকে দামি কাপড় দেবেন। মাইয়াতকে এত দামি কাপড় দেওয়া এটা ভালো নয়। জি, মধ্যম চলার মতো কাপড় দিলেই চলবে, কিন্তু সুন্নতি কাপড় দেওয়ার চেষ্টা করতে হবে যদি আমাদের কাছে অভাব না থাকে, কাপড় থাকে বা কাপড়ের পয়সা থাকে। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার চাদরে এখন কাফন দিতে হবে। চাদর দিয়ে যদি মাথা ঢাকা হচ্ছে তো পা খুলে যাচ্ছে, পায়ের দিক ঢাকা হচ্ছে তো মাথা খুলে যাচ্ছে। সুবহানাল্লাহ, এরকমটা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মাথার দিক থেকে ঢেকে দাও, কারণ মাথা হচ্ছে পায়ের তুলনায় হ্যাঁ শ্রেষ্ঠ উত্তম অঙ্গ, আর পায়ের দিক ইজখের ঘাস চাপিয়ে দাও। আল্লাহু আকবার। তো এই ছিল মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে এখানে কোনো হাদিস আসেনি, তবে অন্য জায়গায় হাদিস রয়েছে তার জীবনী সম্পর্কে।